হ্যালো ফ্রেন্ডস, পরশু দিন তোমাদের একটা ভিডিও ছেড়েছিলাম না, যে একটা ফুলকপি গাছে অনেকগুলো মাথা বেরিয়েছে। দেখো, আজ সকালে ঘুম থেকে উঠে দেখছি গাছটা কীরকম হয়ে গেছে। দেখো এই জায়গাটা, এবার দেখো এই জায়গাটা কীরকম হয়ে গেছে। তারপর সামনে গিয়ে দেখি, বুঝতে পারিনি যে গাছটা ঝিমিয়ে গেছে। তারপর সামনে গিয়ে দেখছি যে গাছটার এখানটা না কীরকম হয়ে গেছে। দেখো, তাই মনটা তো খুব খারাপ। তারপর কী করছি, গাছটা কেটে ফেলেছি। এবার দেখো, তোমাদের দেখাচ্ছি যে গাছটা থেকে কতগুলো মাথা বেরিয়েছে। দেখো, একটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11, 12, 13, 14, 15, 15টা মাথা বেরিয়েছে এই একটা গাছ থেকে। সব যখন পরশু দিন দেখেছিলাম তখন খুব ভালো লেগেছে, একটু অবাকও হয়েছিলাম যে এই গাছটা থাকবে, একটা মানুষই দুটো মাথা নিয়ে থাকতে পারে না, একটা গাছ কী করে 15টা মাথা নিয়ে থাকবে। ও বাবা, ভেবেছিলাম। আর আজকে পরশু দিন ভেবেছিলাম, আর আজকে সকালে এরকম হলো। আবার তোমাদের দেখাচ্ছি, পাতাগুলো সব ফেলে দিচ্ছি, দিয়ে দেখাচ্ছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12, 13, 14, 15। পাতাগুলো ফেলে দিলে তোমরা ভালো করে বুঝতে পারবে। এই গাছটা আমার ওই বাড়িতে ছিল, ওই বাড়িতে নিয়ে এসেছি। এখানে মা বলছে এখানে হচ্ছে না কি, আর গাছগুলো সব মরে যাচ্ছে, তুই বরঞ্চ নিয়ে যা।
এবার দেখো, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, ও আবার এখানে একটা দেখাচ্ছে 16। এই গাছটা যদি হতো তাহলে একটা মানে দেখার মতন একটা জিনিস হতো, মানে মিউজিয়ামে রাখার মতন হতো। কিন্তু কি হলো, গাছটা কীভাবে যে মরে গেল কে জানে। এত খারাপ লাগছে কি বলবো। সকালে উঠে ডালটা কেটে রেখেছি, কেটে রেখে জয় বললো এটা কেটে রেখেছো অনুরিয়া? তাহলে দেখো না এরকম হয়েছে। বলে তো এটা কী করবে, এটা কি লাগালে হবে? বলছে তা না, হবে না, কিন্তু এইটা আমি ভিডিও করে আমার বন্ধুদের দেখাবো। যে দেখো, মানে এটা অবিস্মরণীয় ছিল। ওপরে একখানা আছে, সেটা 5টা বেরিয়েছে, আর এইটা দেখো কতগুলো, দেখলে বুঝতে পারবে। দেখো এইভাবে, ঠিক আছে? আমার এত কষ্ট লাগছে কি বলবো, আমি এটা কী করে ফেলে দেবো আমি সেটাই ভাবতে পারছি না। তারপর আজকে ওই যে কাঠের গুঁড়ো নিয়ে এসেছিলাম বস্তা ভরে, সেই কাঠের গুঁড়োগুলোকে যেখানে রেখেছিলাম, দেখো এই জায়গাটা মাটিগুলো কীরকম সাদা হয়ে গেছে। দেখো এখানে কাঠের গুঁড়োগুলো রেখেছিলাম না, সেই কাঠের গুঁড়ো দিয়ে 3খানা রো ব্যাগ করলাম, করে আর এইখানে যে গাছের ডালপালা, সবজি খোসা, পাতা এগুলো সমস্ত ফেলেছিলাম, সেগুলো দিয়ে ব্যাগটা ভরে রাখলাম। এর মধ্যে আর একটু মাটি দেবো, দিয়ে গাছ লাগাবো। এটা মাটি লাগিয়ে দিতে হবে না মাটি না দিলেও হবে সেটা বুঝতে পারছি না। ঠিক আছে ফ্রেন্ডস, আজ এখানে রাখছি, দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ মতো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আজকে ভাবলাম যে গোবর সারগুলো গাছে দেবো। কালকে আমাকে সঙ্গীতা বলেছিল, দিদি গাছে তোমার খাবার কম হচ্ছে, গোবর সার দিয়ে দাও, ঠিক হয়ে যাবে। আরে দেবো বলেই তো ঠিক করেছিলাম, সেইভাবেই তো এসেছিলাম। আসতে গিয়েই তো সকালে দেখলাম, দেখেই তো মাথাটা হয়ে গেল খারাপ।
শুধু কি মাথাটা খারাপ হলো, মনটাও খারাপ হয়ে গেল। এখন না মাটি খুঁড়েছিলাম এই জায়গাটায়, তারপর দেখলাম যে 2টো বেজে গেছে, যে থাক এখন আর ভাল লাগছে না। তারপরে এখানে এই পাইপগুলো ছিল, কাপড় চোপড় কেচে গা ফা ধুয়ে আবার ঘরে গেলাম। আর এই দেখো, এই আম গাছটা থেকে কতগুলো ব্রাঞ্চ বেরোচ্ছে, মনে হয় বিশাল লম্বা হবে। আর আমার গাছের পেঁপেগুলো দেখো কি সুন্দর গোল হয়েছে, পাতাগুলো সমস্ত নামিয়ে ফেলবো। এখন না ওই বাগানে সাপ দেখার পর এমন একটা আমার ভেতরে আতঙ্ক এসে গেছে না, এখন আমার বাগানে ঢুকতেই ভয় লাগছে। এখন মনে হচ্ছে বেল ফুল গাছের গোড়াগুলো এখনকার ঝাঁকড়া ঝাঁকড়া হয়েছে, এই বেলফুল গাছের গোড়াগুলো কেটে দিতে পারলে ভালো হতো, কিন্তু কাটলে আরও বেশি ঝাঁকড়া হবে, যত কাটবে তত ঝাঁকড়া হবে। আর ওই দেখো ডালটা কেটে দিয়েছি, দেখো মাথাটা পেছন দিকে। দেখো এইটা এখানে ছিল এই গাছটা। ঠিক আছে ফ্রেন্ডস, দেখো আবার গন্ধরাজ ফুল গাছে ফুল আসছে। এই গাছটা কিছু হলো না। আর ঝিঙে গাছটা কোথায় লতিয়ে লতিয়ে চলছে, আমি যে থাক, তো যেরকমভাবে যেতে ইচ্ছা করে তো সেরকমভাবে যা, এখানে অবাধ বিচরণ কর, বারণ করার কেউ নেই, বলা করার কেউ নেই। Bye, tata.